দেখতে পাচ্ছেন জলোচ্ছ্বাস, তারই সঙ্গে ভাইরাল চিত্র সামনে তুলে ধরেছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন dighaর সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র। বিশাল বড় একটা আসছে ঢেউ, গার্ডওয়াল, হ্যাঁ ঠিক আছে। এরকম এক একটা জলোচ্ছ্বাস হলে খুবই ভালো লাগে, ভিডিও ভালো করতে ভালো লাগে, আর আপনাদের সামনে ফুটেজ তুলে ধরতেও খুবই আনন্দ উপভোগ করে থাকি আমরা। যাই হোক, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেট old Digha সমুদ্র সৈকত থেকে লাইভ ফুটেজ। সুপার সুপার, খুব সুন্দর জলোচ্ছ্বাস চলছে রীতিমতো। তো বন্ধুরা ঝটপট করে চলে এসো old Digha সমুদ্র সৈকতে। আপনাদের সামনে তুলে ধরেছি সেই dighaর মন মাতানো জলোচ্ছ্বাস ঢেউ। তার সঙ্গে পর্যটকেরা, বহু পর্যটক এখনো পর্যন্ত সেই গার্ডওয়ালের উপর বসে সমুদ্র উপভোগ করছেন। dighaর সমুদ্র সৈকতে একেবারে ভাইরাল চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে বেশ ঘন্টাখানেক লাইভ চলবে, তো এখনও যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, অবশ্য প্রত্যেকে পেজটিকে ফলো করে রাখবেন। old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র, সুন্দর সুন্দর ফুটেজ আমরা দিয়ে ভাইরাল বিশাল আসছে। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। কিন্তু এই মুহূর্তে কেউ লাইভে নেই, খুবই মিস করলেন আপনারা আজকের এই ভাইরাল চিত্র যে ফুটেজটা। আশা করি যারা পরে দেখবেন নিশ্চয়ই খুবই আনন্দ উপভোগ করবেন। dighaর সমুদ্র একেবারে তলপার করা জলোচ্ছ্বাস চলছে রীতিমতো। এখন জোয়ারের মুহূর্ত, পূর্ণিমার কোটাল, সেই পূর্ণিমার কোটালে একেবারে উত্তাল dighaর সমুদ্র সৈকত। আবার একটা আসছে বিশাল বড়, দারুণ। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগছে ঝটপট করে একটা লাইক করে দিও। আপনারা লাইক করলে আমাদের আরও ভিডিও করার আগ্রহ বাড়বে। দেখতে পাচ্ছ old Digha সমুদ্র সৈকত থেকে live update, king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, তো প্রত্যেকে পেজটিকেও ফলো করে রাখবেন। তারই সঙ্গে দেখতে পাচ্ছেন dighaর সেই ভাইরাল জলোচ্ছ্বাস একেবারে গার্ডওয়ালের উপর আছড়ে পড়ছে শয়ে শয়ে ঢেউ। তারই আনন্দে মেতে উঠেছেন dighaর গার্ডওয়ালের বসে বৃন্দ।
পূর্ণিমার ভরা কোটালে একেবারে উত্তাল দীঘার সমুদ্র সৈকত। খুব সুন্দর, খুব সুন্দর। এরকম দু একটা ঢেউ মারলে খুবই আনন্দ পাবেন দর্শক বন্ধুরা। তো একজন এই উত্তাল সমুদ্রে একজন নেমে গিয়েছে, দেখতে পাচ্ছ, একেবারে লাইভ ফুটেজ দেখতে পাচ্ছ। কিন্তু খুবই বিপজ্জনক, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতেই পারে। তো ভিজবে তো ঠিকই, কিন্তু বাই চান্স পা পিছলে পড়লে কিন্তু টেনে নিয়ে যাবে যে কোনো মুহূর্তে। এই পরিস্থিতিতে খুবই নামাটা উচিত নয়, কারণ এখন জোয়ারের মুহূর্ত, জোয়ার চলছে। লেন্সটাকে একটু পরিষ্কার করে নেব। আবার একটা আসছে বিশাল বড়, এইবার ওই মালটাকে ভেজাবে। হ্যাঁ হ্যাঁ, দিয়েছে। আরও একটু জোরে দরকার ছিল, বেশি পাইত্রামি দেখে মাঝখানে নেমে গিয়েছে। যাই হোক, তো আশা করি আপনারা digha বেড়াতে এলে কোনো সময় এরকম জোয়ারের মুহূর্তে কেউ গার্ডওয়ালের ওপারে গিয়ে দাঁড়াবেন না বা নামবেন না। তো বন্ধুরা, দেখাতে পাচ্ছি আজকের সেই ভাইরাল চিত্র ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি। King of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। তো ফার্স্ট লাইকার কে হয়েছেন একটু কমেন্টে জানাবেন। প্রথম যিনি লাইক করেছেন, ধন্যবাদ লাইক করার জন্য। সবাইকে স্বাগত দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। দারুণ দারুণ। এ চাঁদু, সেকেন্ড লাইক করেছেন যে, ওনার জন্য ধন্যবাদ, thank you. আমার চ্যানেলে এসে আমার চ্যানেলের অনেকটা গ্রো আপনি বাড়িয়ে দিলেন, thank you, ধন্যবাদ। তো এরকম বন্ধুরা লাইক করতে থাকুন, অপরকে শেয়ার করতে থাকুন এবং দীঘার বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্য কমেন্টে জানাতে পারেন। আর যিনারা লাইক করছেন অবশ্য কমেন্টে নামটা জানাবেন আপনাদের।
স্বাগত জানাতে পারি। ধন্যবাদ লাইক করার জন্য, thank you, অশেষ অশেষ ধন্যবাদ। old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখছেন king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। অবশ্য প্রত্যেকেই বলবো ফেসবুক পেজটিকেও প্রত্যেকে ফলো করে রাখবেন। একটু কাছের থেকে ব্যক্তিটাকে দেখাই যে উনি কোন ভদ্রলোক এইভাবে জোয়ারের মুহূর্তে নেমে গিয়েছে। এসকে বুঝাও ভাইয়া এটা কোন জায়গা? হ্যাঁ ভাইয়া, এটা Digha, West Bengal old Digha beach. গুগলে বা ইউটিউবে সার্চ মারুন, দেখতে পারবেন West Bengal old Digha beach সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখছেন দাদা। কমেন্ট করার জন্য ধন্যবাদ, thank you আসার জন্য। তো এই জোয়ারের মুহূর্তে বেশি পাকামো দেখাতে নেই, কিন্তু ইনি যে ভদ্রলোক নিচে নেমেছেন বেশ ভালোই পাকামো দেখাতে পাচ্ছেন এবং দেখাচ্ছেন। দেখা যাক কতক্ষণ পাকামো দেখাতে পারে, কিন্তু এরকম জোয়ারের মুহূর্তে নামাটা খুবই বিপজ্জনক। বহু পর্যটক এরকম জোয়ারের সময় নিচে নেমে বিপদে পড়েছেন। ইনার বেলায় কি হয় দেখা যাক। আবার সেলফির চক্করে কুলফি না বেরিয়ে যায়। জুবাইও সেম জায়গা, বঙ্গবন্ধু ট্রেনের ওখানেও আছে, আমি গাড়ি হেল্পারি করি, ওই জায়গায় গেছি। আচ্ছা দাদা, thank you. দীঘায় আসুন, দীঘাটা খুব সুন্দর জায়গা, ভালো লাগবে। একবার ফ্যামিলি নিয়েও আসতে পারেন, দীঘায় বেরিয়ে যাবেন, বেড়াতে পারেন দীঘা। খুবই বহু পর্যটক এখন আসে দীঘায়। দেখতে পাচ্ছেন গার্ডওয়ালের বসে থাকা বহু পর্যটক সমুদ্র সৈকত উপভোগ করছেন। চাঁদু ভিডিও কর, ভিডিও কর, তার শর্ট ভিডিও লে, শুধু তার শর্ট ভিডিও লে। আমার লাইভ চলছে, তুই শর্ট লে।
SK Jubai hashtag hi, thank you, thank you দাদা, ধন্যবাদ লাইভে আসার জন্য, ধন্যবাদ। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রত্যেকেই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন আপনারা বাড়িতে বসে সুন্দর সুন্দর ফুটেজ দীঘার সমুদ্র সৈকত থেকে দেখতে পারবেন। আবার একটা আসছে বিশাল বড়। এই যাইছি না, আছে আছে আছে, এই যাত্রায় বেঁচে গেছে মনে হয়। আজকে যমরাজা ছুটিতে আছে, এই আজকে মনে হয় যমরাজা ছুটিতে আছে, এই যাত্রায় বেঁচে গেল। দারুণ দারুণ, এই ঢেউটাই থাকলে ওকে আর ফিরে আসতে হতো না, ইন্দা ভোগ মা, মায়ের ভোগে চলে যেত।
তাকে এবার যাইকি কও যে মাইতি ঘাট যদি নাই যাওয়ার ইচ্ছা আছে উঠে আসতে পারো।
আমারও এ সরি, ভাষা কই দিয়েছি রে, সরি সরি মিস্টেক।
হ্যাঁ, আবার করে নামছে তার দেখি দেখি, ঠিক আছে।
তো বন্ধুরা যারা যারা লাইভে রয়েছে কখনোই এই ভুলটা করবেন না, জোয়ার চলাকালীন কেউ সমুদ্রে নামবেন না, বিশেষ করে তো এইসব জায়গায়, এই যে গার্ডওয়ালের কাছে। প্রতিটা মুহূর্ত পর্যটকদের বারণ করা সত্ত্বেও এরা সেলফির চক্করে নেমে যায়, সেই মুহূর্তেই বিপদে পড়ে। Thank you, thank you, কমেন্টের জন্য thank you, শেয়ারের জন্য thank you. তো ঝটপট করে বন্ধুরা, এখনও যারা লাইক করোনি ঝটপট করে লাইক করে দিও। আজকে দেখতে পাচ্ছেন সেই old Digha সমুদ্র সৈকত থেকে একেবারে লাইভ ফুটেজ, দীঘার ভাইরাল চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিন।
আর দাও, এটি খাবা,
আমারও ভোগ লাগছে, ভালো করছো,
নিজে বানিয়েছে কে জানে, কবে বানিয়েছে তো
thank you. তো দেখতে পাচ্ছেন সেই ওল্ড দীঘার ভাইরাল চিত্র, ভাইরাল ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি।
না হলে তোমার কাছে যাই কি ধরে দিয়েছি।
তো বন্ধুরা খিদে পেয়ে গেছে, মুড়ি যদি খেতে হয় চলে আসুন ঝটপট করে।
তুমি দাও, আমি খাবো। তেল দিয়ে দিতে গেল, তেল আর ইয়ে দিচ্ছি।
হুম
মুড়িটা দুজন দেখলাম আর হয়ে গেল।
হুম, প্রচুর তেল, অল্প দূরালে
খাইবে?
দেখি বাবা, সমুদ্রে পাপ চলে যাক, পুণ্যের আশীর্বাদ নিয়ে যাক।
ମୁଁ ଲଫେଇ ଭାବୁଥିଲି
ড্রাইভার হলে সবকিছু কাজ করতে হবে।
ଜମ ଛୁଟି ରହୁଛି ନା, ଲଫେଇକି ଲାଭ ନାହିଁ।
হ্যাঁ,
দারুণ দারুণ,
খাবার না, আমার ভালো লাগে
কি লবণ রে বাবা,
আর ভালো লাগে
লঙ্কাও দেয়নি পাড়িতে, লঙ্কাও দেয়নি।
মুড়ি টোটালি কিরকম পারি, ওই জন্য পারি ঘি পাইছে কিনা এবার বুঝা যায়।
কটা বাজে? বন্ধ করে দিবা।
খাইতে যাবে কি?
আবার একটা আসছে বিশাল বড়। না খাবো কি, গৌরা তো বাবার সঙ্গে জুটিয়েছে,
তুমি খাবো না? হ্যাঁ,
আর একা কি খাবা?
ওইটি তুলো খাইলি আবার আবার
না নিন্দুয়া নিন্দুয়া মাল আছে, মাল দিবা গোটা আর কি আছে গোটা?
ওইটি খাইবা তো। আরে তোমার ভয় নেই, আরে আমার দোকানে বুঝি খাবো, সব পুলিশের দায়িত্বটা আমি লিবা।
না না এটা খাবানি, মাল আছে না, মালটা দিতে পারি, খাইতে দেরি যাবে,
ওই কথা লাইভ করতে করতে আমার দোকান।
হোটেল বন্ধ হয়ে যাবে 10টাতে, 10:30 যেন তো হোটেল বন্ধ হয়ে যাবে।
আরে ওটা আগে নু কইতে কি খাইলা তোমার? আমার ক্যাশ হবে না, আমি তো ফোন পে মারতে হবে আমার টাকাটা না।
ফোন পে জায়গা আছে।
না ক্যাশ তো আমার কাছে নেই, আমি তো 500 টাকা তাকে পাঠিয়ে দিলাম, সাধারণত ইয়ে হাতে পাঠিয়ে দিলাম, সে সাধারে টাকা গেল না।
এটা কুয়াশা না মেঘের ধোঁয়া? চালিয়ে দিই।
প্রচুর ঝাঁঝ,
আমি তেল খাই, এত তেল খাই, তাও আমার একদিন শুধু হয় না।
নাকটা চকচক জ্বালা জ্বালা করছে। এই আজ লাইক বাড়িয়ে ভিউ নেই।
আপনারা লাই।
দেখতে পাচ্ছ একেবারে ওল্ড দীঘার তলপার করা দৃশ্য আজকের দীঘার সমুদ্র সৈকত থেকে।
না হাবা না কিছু। ভাই, কাজের সময় যা ঘাম বাড়িয়েছে তো মাথা খারাপ হয়ে গেছে।
ও দারুণ দারুণ,
Wow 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 wow.
আবারও একটা আসছে বিশাল বড়।
তো আর বেশিক্ষণ লাইভ করবো না বন্ধুরা, আর 20 মিনিট মতো লাইভ করবো, সরি আর 2 মিনিট মতো লাইভ করবো। তো এখনও যারা আসোনি ঝটপট করে চলে এসো। old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখছেন king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। তো প্রত্যেককে পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনারা বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর লাইভ আপডেট আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন digha সমুদ্র সৈকত।
শ্যামাগুড়া কটিয়া আছে মাছ সেটা না ডাল ভালো দিবে,
একটা সুন্দর করে একটা।
ওর জন্য আমি লাস্টে বদমাশ শুনবো।
পালিয়ে রে। তো বন্ধুরা গুড নাইট, আজকের মতো এখানে লাইভটি শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। যখনই কয় পালিবা তখনই ভিউ বেশি হয়েছে, জানো, যখনই কয় পালিবা তখনই ভিউ বেশি হয়েছে।
আমার তো সেটা 1 লাখ 20 কি রয়েছে। 1 লাখ এই কি থাইলা
এই মাছ মাছ
মৎস্যজীবী আমার লেখা আছে ফার্স্ট old Digha মৎস্যজীবী, ওই লেখার মাধ্যমে পারলাম না।
না, কাজ আছে, হবে না বুঝলো, কাজ আছে,
তাহলে তুমি লিখে আসবো নি, আমি দোকানে গেছিলে ওইদিকে।
সেইটি শেষ করে দিয়ে গেলে যাত্রা। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, আজকের মতো এখানে শেষ করছি। শুভরাত্রি, আবার ঠিক কাল দেখা হচ্ছে ঠিক এই সময় অল digha সমুদ্র সৈকত থেকে আবার লাইভ আপডেট আপনার কাল ঠিক এই সময় পেয়ে যাবেন। কত বড় পুকুর গো, এটা পুকুর নয় দাদা, এটা সমুদ্র। না করিনি।
আরে আমার তো শর্ট ভিডিও রে তো লার্নিং ইয়ারে না, আমার ওইটা ইয়ে করো ভাবি শর্ট ভিডিও ভাইরাল আছে, তারপর এরও।